হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের পাগলাচোদা সব টেরা বেঁকা বন্ধুদেরকে নিয়ে তো আমি বেরিয়ে গেছি সকাল সকাল। তো আমি এখন যাব কৃষ্ণচন্দ্রপুর ঘোড়া দৌড় প্রতিযোগিতা। তো ঘোড়া দৌড় হবে, আশা করছি খুব ভালো হবে। তো আমরা এখন বের হয়ে গেছি। দেখতে পাচ্ছ আমার দুটো পাগলাচোদা বন্ধু সাইকেল নিয়ে যাচ্ছে, জোরে জোরে যাচ্ছে। দেখতে পাচ্ছ কি জোরে জোরে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমাদেরকে দেখে। ঠিক আছে বন্ধু, তো ঘোড়া দৌড়ে গিয়ে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।
আজকে আমি এসেছি এখানে কৃষ্ণচন্দ্রপুর ঘোড়া দৌড়ে। আজকে কালকে যে ব্লগটা হয়েছিল সেটা থেকে আজকে আরও ধামাকাদার ব্লগ হতে চলেছে। আজকে ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকবেন এবং আপনারা যেরকম আমার পাশে আছে, যেরকম সঙ্গে আছে, এরকম সারা জীবন সঙ্গে থাকবেন। আর এই ঘোড়া দৌড় অনেক বিখ্যাত, অনেক অনেক দিন থেকে হচ্ছে। আর এই মথুরাপুর 2 নম্বর ব্লকে এই যে ঘোড়া দৌড় হবে আজকে, এখানে কতটা ঘোড়া এসেছে এবং কীভাবে দৌড় হবে এবং কে ফার্স্ট কে সেকেন্ড কোথাকার ঘোড়া নিচ্ছে, সেই বিস্তারিত আজকে ভিডিওতে থাকবে। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কেউ বুঝতে পারবে না। তো আজকে এই পর্যন্ত আমি এই কথাটা বলে শেষ করছি। এরপরে ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখন ঘোড়াগুলো লাইন করে সাজিয়ে নিচ্ছে। তো সাজিয়ে নেওয়ার পরে ঘোড়াগুলোকে ছাড়া হবে। তো বন্ধুরা, তো সবাই ভিডিওর সঙ্গে থাকো। ঘোড়াগুলোকে ছাড়ার পরে আপনাদেরকে দেখানো হবে যে কে ফার্স্ট কে সেকেন্ড হলো। আপনারা আশা করছি ভিডিও দেখে বুঝতে পারবে যে কে ফার্স্টে যাচ্ছে। তো বন্ধুরা, এখন ঘোড়াগুলোকে লাইন করে নেওয়া হচ্ছে। তো এখন ঘোড়াগুলোকে ছাড়বে। তো দেখতে থাকো ভিডিওটা। তো ঘোড়াগুলোকে এখন লাইন করে নিয়েছে আমাদের এমপি সাহেব। ঘন্টা মারবে, মারার পরে ঘোড়াকে ছাড়া হবে। কিন্তু ওইখানে আমাদের এমপির বাড়ি, তো ওইখানে এমপি সাহেব আছে, এমপি সাহেব ঘন্টা মারবে, মারার পরে ঘোড়াগুলোকে ছাড়া হবে। তো বন্ধুরা, এখন ঘন্টা মেরে দিয়েছে, তো ঘোড়া ছুটছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখন ঘোড়া চলে গিয়েছে। এখন আমি যাব হচ্ছে ওই মুখে, তো যেখান থেকে ঘোড়াগুলো এখন আসবে, তো আমি ওইখানে যাব, গিয়ে ওইখানে আসার ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথম রাউন্ডের প্রথম ছুট যেটা ওই দিক থেকে ছাড়া হলো। তো বন্ধুরা, আমি এখন আসছি এই মুখে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো ভিডিওর, আশা করছি পুরোটাই বুঝতে পারবে। মাঠের মধ্যে অনেক চেল্লামিল্লি আওয়াজ হচ্ছে, তো যার কারণে আমি ভয়েসটা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি এখন আছি এই পারে। তো এখন ফার্স্ট রাউন্ডের যে ঘোড়াগুলোকে ছাড়া হলো, তো বন্ধুরা সেই ফার্স্ট রাউন্ডের ঘোড়াগুলো এখন এদিক থেকে আসবে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘোড়া ঢুকে গিয়েছে। তো ফার্স্টে যে সাদা ঘোড়াটা গেল বন্ধুরা, ওটা হচ্ছে 13 নম্বর জার্সি ঘোড়াটা। তো আমি সাওয়ারিকে লাস্টে দেখিয়ে দেবো, তো তোমরা বুঝতে পারবে আশা করছি কে ফার্স্ট হলো। তো প্রথম রাউন্ডের একটা এটা ছুট, এখন 3 রাউন্ড হবে, তো 2 রাউন্ড এখন বাকি আছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো ছুট হচ্ছে অবশ্যই, এখনো ঘোড়া মনে হচ্ছে আছে। তো পিছনে হয়তো ঘোড়া এখনো আছে। তো দেখা যাক আমাদের ঘোড়া আসছে কিনা। তো সঙ্গে থাকো ভিডিওর। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছি আমি এখানে। তো বন্ধুরা সঙ্গে থাকো। আরে বন্ধুরা দেখতে পাচ্ছ পাগলা ঘোড়া তো চলে এসছে। আরে পাগলা ঘোড়া এখানে গিয়ে থেমে গেল বন্ধুরা, থেমে গেল বলার দিন নেই বন্ধুরা, থেমে গেল দেখতে পাচ্ছ। বাকি সব ঘোড়াগুলো কিভাবে যাচ্ছে বন্ধুরা। তো এই পর্যন্ত ভিডিওটা রাখি, এবার দ্বিতীয় নম্বর দৌড় আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোড়া পজিশনে দাঁড় করিয়ে এখন ঘোড়া ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে। তো এখন দ্বিতীয় রাউন্ডে কে ফার্স্ট হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর বিষয়। তো আমি ওই পারে চলে যাব, এখন আপনাদেরকে দেখাবো দ্বিতীয় রাউন্ডে কে ফার্স্ট হলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথম রাউন্ডে এই ঘোড়াটা ফার্স্ট নিয়েছিল এবং দ্বিতীয় রাউন্ডেও ফার্স্ট নিল এবং তৃতীয় রাউন্ডেও ফাইনালেও গিয়ে এই ঘোড়াটাই ফার্স্ট নিল।
বন্ধুরা তো দেখতে পাচ্ছ
তো বন্ধুরা এই ঘোড়াটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডে, প্রথম রাউন্ডে, তৃতীয় রাউন্ডে এবং ফাইনালেও গিয়েও এই ঘোড়াটাই ফার্স্টে নিল। তো এই ঘোড়ার সাওয়ারিকে আপনাদেরকে দেখাবো আমি, এবং সাওয়ারির নামটা সাওয়ারি শুধু বললো। তো সাওয়ারির বাড়িটা কোথায় আশা করছি তোমরা দেখলে বুঝতে পারবে, যারা ঘোড়া খুব দেখো, ঘোড়াকে ঘোড়া দৌড় খুব ভালোবাসো, তো তারা দেখলে আশা করি বুঝতে পারবে। তো ঘোড়ার সাওয়ারিকে আপনাদেরকে দেখাবো। তো এই ঘোড়াটা ফাইনালে ফার্স্টে নিল। তো বন্ধুরা দেখাচ্ছি সাওয়ারিকে।
মারুফ ভাইকে ধন্যবাদ। মারুফ তো ঠিক আছে, ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখন সব কিছু হওয়ার পর আমার বন্ধুরা আমরা সবাই মিলে আইসক্রিম দোকানে চলে গিয়েছিলাম। তো আইসক্রিম খাচ্ছিলাম। তো আমার বন্ধুরা সব হাই করছিল ক্যামেরার দিকে তাকিয়ে। তো আইসক্রিম খাচ্ছিলাম আমার বন্ধুরা, দেখতে পাচ্ছ সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তো আইসক্রিমওয়ালার কত টাকা বিক্রি হলো সেটাই আইসক্রিমওয়ালাকে জিজ্ঞেস করছিলাম। তো আপনাকে সেই ভিডিওটা দেখাই।
বেচাকেনা হয়েছে তো?
হ্যাঁ দাদা, হবে না, বেচা কেনার জন্য এসে বেচা কেনা হবে
কালকে কোথাও যাবে নাকি বেচাকেনার জন্য? প্রোগ্রাম আছে কোথায়?
আছে।
কোথায় আছে?
আছে ওই কাটান দিকে। কালকে? কালকে না, আজকে হচ্ছে, কালকে।
তো আজকে এই মথুরাপুর 2 নম্বর ব্লকে যে ঘোড়া ছুটে আমি এসেছিলাম, আমার আজকে ব্লগ পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে ব্লগটা আমি ছাড়বো রাত 12টার পরে। তো আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার ফ্রেন্ড, আপনারা আমার ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে কমেন্ট করে বলবেন যে ভালো লেগেছে। ঠিক আছে বন্ধুরা, তো এই পর্যন্ত এই ভিডিওটা ছিল। টাটা, বাই বাই সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।